গতকাল রাতে আমার একটা ফোন এসেছিল রাতের বেলা, খুব রাত। শুনলাম হঠাৎ আমার ঠাকুমা মারা গিয়েছে। এ পৃথিবীতে সকল মানুষই আস্তে আস্তে চলে যায়, তাই মনটা অনেক খারাপ ছিল। অনেকক্ষণ কান্না করেছি, অনেকটা নিজেকে বুঝিয়েছি, কিন্তু দিন শেষে আমি আমার সংসার নিয়ে ব্যস্ত। এই সংসারের বাইরে আমি কোথায় যাব আর কী বা করব বলো? মধ্যবিত্ত পরিবারে গৃহবধূর এই একটা সমস্যা।
Hello everyone, welcome to our channel.
মনটা খারাপ হওয়ার পরও নিজের কাজ চালিয়ে যেতে হবে। আমরা বুধবার দিন ডাক্তার দেখিয়েছিলাম, ওকে একটা টেস্ট করার জন্য বলেছিল, এক্স রে। তো ওটা তো আর ওই দিন করা হয় নাই, সেজন্য আমরা চলে এসেছি এক্স রেটা করার জন্য। আজকে শনিবার এক্স রেটা করতে হবে। এই রিপোর্ট দেখেই ডাক্তার হচ্ছে ওকে মূল ওষুধটা প্রোভাইড করবে।
গুড ইভিনিং সবাইকে, সন্ধ্যার শুভেচ্ছা। আজকে সন্ধ্যা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে হচ্ছে একটু মন খারাপ ছিল, যে কারণে আমি হচ্ছে কোনো ব্লগ হচ্ছে শ্যুট করি নাই। তো এখন হচ্ছে সন্ধ্যা, এখন থেকে হচ্ছে আমার কাজ শুরু, আর সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখন যেহেতু সন্ধ্যা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের হচ্ছে কাশি সর্দি এগুলো লেগেই গেছে। তো এই জন্য আমি হচ্ছে প্রথমে হচ্ছে একটু চা করে নিব, আমি আর আমার শ্বশুরের জন্য। আমরা হচ্ছে চা খাবো, চা খাওয়ার পরে হচ্ছে রান্নার সাবজেক্ট ধরবো, কারণ রান্না বান্না করে আমি আবার আমার ছেলেকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। ওদিন তো গেলাম ডাক্তার দেখাতে, কিন্তু রিপোর্টটা আসলে দেখানো হয় নাই। তো আজকে হচ্ছে ওরা রিপোর্ট দেখবে, একটা টেস্ট করতে দিছে, টেস্টের যে রিপোর্ট সেটা দেখে ওকে হচ্ছে মেন ওষুধগুলো দেয়া হবে। তো এই জন্য আমার কাজে খুব তাড়াহুড়া, কারণ এগুলো করে আমার আটটার মধ্যে সেই ডাক্তারের চেম্বারে গিয়ে হাজির হতে হবে। তো চলো আমি চাটা বানাই, তারপর হচ্ছে আস্তে আস্তে আমার কাজগুলো তোমাদের সবাইকে দেখাইতে থাকবো, কেমন?
তো বন্ধুরা, তো দেখতেই পেলে আমি রান্না করছি। প্রথম হচ্ছে চা তৈরি করব, এরপরে হচ্ছে আমি তো তরকারি কেটে ফেলেছি। আজকে রান্না হবে লাউয়ের তরকারি প্লাস হচ্ছে শালগম ভাজি, শালগম আলু ভাজি, সেটারই ব্যবস্থা করছি। এই যে দেখো, আমি আস্তে আস্তে টুকটুক করে তরকারি আর যে তরকারিগুলো লাগবে সেগুলো নামাচ্ছি। আসলে আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে গেছে, তো সেই জন্য একটু ফাস্ট ফরওয়ার্ড করে সব ভিডিওগুলো দিচ্ছি, যেন তোমরা সবাই সবটা আগে আগে দেখতে পাও। আমি যেহেতু আবার নতুনভাবে কাজ শুরু করেছি, সেহেতু ভিডিওতে কিছু কিছু চেঞ্জিং হচ্ছে। আমি চেষ্টা করব সবটাই আসলে পারফেক্টলিভাবে করার জন্য। যেহেতু আমরা নতুন ব্লগার, সেটা আমাদের অনেক কিছুতেই প্রবলেম থাকবে, যা আস্তে আস্তে ঠিক করতে হবে। তো দেখো আমি হচ্ছে এখন মশলা কষা দিচ্ছি। তোমাদেরকে তো বললাম যে লাউয়ের তরকারি রান্না হবে, আর লাউয়ের তরকারিতে আমরা সবসময় কাঁচামরিচটা প্রেফার করি। আমরা হচ্ছে লাউয়ের তরকারিতে তেমন একটা গুঁড়া মরিচ দিই না, আর দিলেও সেটা খাওয়া যায় না, সে কারণে আমরা সবসময় কাঁচামরিচের তরকারি রান্না করি। কিন্তু এবারের তরকারি যে কী ঝাল হলো, কী পরিমাণ যে ঝাল হলো সেটা তোমাদেরকে বুঝাই বলতে পারবো না, অসম্ভব ঝাল হয়েছে। আমিও চিন্তা করতে পারি নাই যে আমার রান্না তরকারি এতটা ঝাল হবে। লবণ একটু বেশি হয়েছে, আমার শ্বশুর বাবা বলেছে যে তরকারিতে নাকি লবণটাও বেশি হয়েছে, ঝালটাও বেশি হয়েছে। তো এর পরের বার রান্না করলে তখন হচ্ছে ঝাল লবণ এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। আর আজকের লাউটা না অনেক ছোটোই ছিল, আমি ভেবেছিলাম অনেকগুলো হবে, কিন্তু পরে গিয়ে দেখি আসলে অনেকটা ছোট হয়েছে লাউ। তো এরপর রান্নাবান্না শেষ করে আমরা চলে আসলাম ক্লিনিকে ডাক্তার দেখানোর জন্য। আমি এখানে সব হচ্ছে শর্ট ভিডিও হচ্ছে নিয়েছিলাম, লং ভিডিও নেওয়া হয়নি। তো লংয়ের ওখান থেকে কেটে তোমাদের জন্য শর্ট ভিডিও একটু করে বানালাম, আর ওগুলো হচ্ছে শর্টই দিলাম। আর এটা হচ্ছে আমরা ডাক্তার দেখানোর পরে যখন চেম্বার থেকে লিফটে করে নিচে নামছি তখনকার ভিউ হচ্ছে এটা। এখানে আসলে আমার ছেলে সবসময় ভয় পায়। তো এই যে আমরা চলে যাব, হঠাৎ করে এখানে ফার্মেসি দেখে মনে হলো যে ওষুধগুলো আমরা এখান থেকেই নিয়ে যাই, কারণ আমাদের ওদিকে যদি ওষুধ না পাওয়া যায় তাহলে কিন্তু আবার এখানেই আসতে হবে। তো সেটাই তোমার দাদা এখানে চেক করে দেখছে কি কি ওষুধ দেওয়া হয়েছে। তো চলো আমরা কিছু ছবি তুলেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর এখানেই টাটা বলে।